Jai jagannath. Avika's Vlog নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাড়িতে বসে প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা কিভাবে পালন করলাম সেই মুহূর্ত আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই বলছি তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার এই আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, তাহলে তোমরা সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। জয় জগন্নাথ বলে আমি আমার জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিও শুরু করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। এই সময় পুরী ধামে জগন্নাথ প্রভু স্নান যাত্রা দেখার জন্য ভক্তদের ভিড় উপচে পড়ে। এই বছর বাংলা পঞ্জিকা অনুযায়ী দু হাজার পঁচিশ সালে জগন্নাথ প্রভু স্নান যাত্রার সময়সূচি হল বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজির এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলা ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজি দশই জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা এগারোটা পাঁচ মিনিট গতে। আর পূর্ণিমা তিথি সমাপ্তি হচ্ছে বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরাজি এগারোই জুন দু হাজার পঁচিশ বুধবার দিবা বারোটা আটত্রিশ মিনিটে। স্নানযাত্রার এই দিনটিকে প্রভু শ্রী জগন্নাথ দেবের জন্মতিথি বলে মনে করা হয়। জগন্নাথ প্রভু স্নানের জন্য আমি পুজোয় বসে পড়েছি। সবার প্রথমে আমি নিজেকে আসমন করে নেব। তার জন্য আসমনপত্র থেকে জল নিয়ে তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নিলাম। এবার আমি ঘিয়ের প্রদীপ ও সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। স্নানের জন্য আমি প্রভু বলভদ্র, মা সুভদ্রা ও জগন্নাথ প্রভুকে আমি স্নানের বস্ত্র পরিয়ে একটি আসনে বসিয়ে দিলাম। তোমাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের বাঁধানো ফটো থাকলেও তোমরা আজকের দিনে প্রভুর স্নানযাত্রা পালন করতে পারো। প্রভুর স্নানযাত্রার দিনটি খুব শুভ বলে মনে করা হয়। এরপর আমি মনে মনে তিনজনকে প্রণাম করে নিলাম আর বললাম, হে প্রভু, আমার পূজায় কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো। বলভদ্র প্রভু, মা সুভদ্রা ও শ্রী প্রভু জগন্নাথ দেবের স্নানের জন্য আমি পঞ্চামৃত তৈরি করব। তাই একটি পাত্রে কাঁচা দুধ, দই, মধু, ঘি ও চিনির জল এই পাঁচটি উপকরণ দিয়ে তৈরি করলাম পঞ্চামৃত। বানিয়ে রাখা পঞ্চামৃত আমি অল্প অল্প করে জলসংখ্যে ঢেলে নিলাম। প্রথমে বলভদ্র প্রভুর চরণে পঞ্চামৃত দিয়ে তারপর মাথায় ঢাললাম। পঞ্চামৃত ঢালার সময় মন্ত্রপাঠ না জানলেও হবে, শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে আমি তিনজনার চরণে ও মাথায় পঞ্চামৃত ঢেলে স্নান অভিষেক করালাম।
এবার আমি প্রভুকে ফলের রস দিয়ে স্নান অভিষেক করাবো। তাই আমি এখানে মুসম্বি লেবুর রস নিয়েছি। তোমরা চাইলে তরমুজ, আঙুর ফল বা যে কোনো রসালো ফলের রস দিয়ে প্রভুকে স্নান করাতে পারো। একইভাবে আমি ফলের রস জলশঙ্খে ঢেলে নিলাম। প্রথমে বলভদ্র প্রভু, মা সুভদ্রা ও শেষে জগন্নাথ প্রভুর মাথায় ঢেলে স্নান করালাম। সর্বশেষে আমি সুগন্ধি জল দ্বারা প্রভুকে স্নান করাবো। তাই প্রথমে চন্দন বেটে নিলাম বেশি করে। এবার একটি ঘটে বিশুদ্ধ জল নিয়ে তার মধ্যে সুগন্ধি গোলাপ জল, অগরুর ও চন্দন ও ফুল দিয়ে দিলাম। সেই সুগন্ধি জল জলশঙ্খে ঢেলে তার উপর তুলসীপত্র দিয়ে প্রথমে বলভদ্র প্রভু, মা সুভদ্রা ও জগন্নাথ প্রভুকে ভালো করে স্নান করিয়ে দিলাম। আর বললাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর শুকনো পরিষ্কার কাপড় দিয়ে প্রভুকে ভালো করে মুছে নতুন পোশাক পরিয়ে সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিলাম। কথিত আছে এই স্নানযাত্রার পর প্রভু শ্রী জগন্নাথ, বলভদ্র প্রভু ও মাতা সুভদ্রার জ্বর আসে। তাই এই পনেরো দিন প্রভু কাউকে দর্শন দেয় না। এই সময় মা লক্ষ্মী প্রভুর দেখাশোনা করে। আমি পুজো দেওয়ার জন্য পুষ্পপত্রে সমস্ত ফুল রেখে তার মধ্যে চন্দন ছিটিয়ে দিলাম। এবার আমি ভগবানকে ফুল ও তুলসীপত্র নিবেদন করব। তোমাদেরকে বলে রাখি, প্রভুর পুজোয় কিন্তু তুলসীপত্র, তুলসী মঞ্জুরি দিতে হয়, না হলে কিন্তু প্রভুর পুজো অসম্পূর্ণ থেকে যায়। আমি তিনজনকে পুষ্পের মালা পরিয়ে দিয়ে আসনে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সমস্ত ফুল প্রভুকে নিবেদন করার আগে আমি ফুল হাতে নিয়ে প্রণাম করে তারপর নিবেদন করছি। এবার আমি প্রভুকে তুলসীপত্র নিবেদন করব। তুলসীপত্র নিবেদন করার সময় তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, মা সুভদ্রার চরণে তুলসীপত্র কিন্তু নিবেদন করা যাবে না। আর যা কিছুই নিবেদন করা হোক না কেন, প্রথমে বলভদ্র প্রভু, মা সুভদ্রা ও শেষে জগন্নাথ প্রভুকে নিবেদন করতে হবে। তাই আমি তুলসীপত্রে চন্দন লাগিয়ে প্রথমে বলভদ্র প্রভু ও পরে জগন্নাথ প্রভুর চরণে নিবেদন করলাম। এরকম একশো আটটি তুলসীপত্র প্রভুর চরণে নিবেদন করতে হয়। এবং শেষে তুলসী মঞ্জুরিতে চন্দন লাগিয়ে প্রভু শ্রী জগন্নাথ দেবের চরণে নিবেদন করছি।
প্রভুর আসন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। জগন্নাথ প্রভুর এই পোশাকগুলো আমি কিন্তু পুরী থেকে নিয়ে এসেছিলাম। জগন্নাথ প্রভুকে নতুন পোশাকে সাজানোর পর দেখতে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এবার আমি প্রভুকে প্রসাদ নিবেদন করব। আমি এখানে একটি পাত্রে প্রসাদ নিবেদন করেছি, তোমরা চাইলে তিনটে আলাদা আলাদা পাত্রে প্রসাদ নিবেদন করতে পারো। ফল, মিষ্টি ও পরমান্ন দিয়ে আজকে আমি প্রভুকে প্রসাদ নিবেদন করেছি। প্রসাদে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। প্রসাদ নিবেদনের পরে এখন প্রভুর আরতি করার সময়, তাই এখন আমি আরতি করে নিচ্ছি। আমি বসে বসে আরতি করছি, কিন্তু তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই জগন্নাথ প্রভু স্নানযাত্রার ভিডিও? যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই মার্জনা করবে। আজকের এই জগন্নাথ প্রভু স্নানযাত্রার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিও। আর সবশেষে প্রভুকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিলাম। হে প্রভু, তুমি সবাইকে ভালো রেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকের মতন এখানেই শেষ বন্ধুরা, আবার দেখা হবে এরকমই একটা নতুন ভিডিওর সাথে। হরে কৃষ্ণ।